পাওয়ার টিলার দিয়া তারা এখানেও একদম পুরা পাওয়ার টিলার দিয়ে বেড়া দিয়া একদম সব। একজন যদি শ্মশান ঘাটে যদি একজন মারা যায়, নাভিস্থান গাড়ার মতো জায়গা নাই এখানে।
আর পাওয়ার টিলারটা কার?
খেরোর বাড়ি যদি একটা বাচ্চা মারা যায়, গাড়িবার অধিকার নাই আমরা।
পাওয়ার টিলারটা কার বা এটা?
একটা ছাগল গরু পর্যন্ত গাড়ার জায়গা নাই আমরা।
ছাগল গরু যদি মরে তো ওইটাও গাড়িবার জায়গা নাই, অবজেকশন আয়।
আচ্ছা, পাওয়ার টিলার কার?
dholai বিধানসভার জীবনগ্রাম গাঁপাঞ্চায়েতের পূর্ব দেবীপুর শ্মশানঘাট সংলগ্ন সরকারি জমি জবরদখলের অভিযোগ উঠল। শনিবার সকালে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শ্মশানঘাট পরিচালন কমিটির সদস্যরা অভিযোগ করেন, স্থানীয় কয়েকজন ব্যক্তি ধনঞ্জয় রায়, রূপেশ্বর রায়, উপানন্দ শর্মা, রবীন্দ্র রায় ও কুলেন্দ্র রায় সহ আরও অনেকে প্রায় 20 বিঘা সরকারি জমি অবৈধভাবে দখল করে রেখেছেন। তারা জানিয়েছেন, এই জমি জবরদখলের ফলে এলাকার একমাত্র খেলার মাঠ এখন বিলুপ্তির পথে। এমনকি ওই জমিতে এখন শাকসবজি চাষ ও গাছপালা রোপণ করা হচ্ছে বলে অভিযোগ। অবৈধ দখলমুক্ত করার দাবিতে শুক্রবার dholai সমাজেলা আয়ুক্তের কাছে স্মারকপত্র প্রদান করেছে পরিচালন কমিটি। সেই সঙ্গে স্মারকপত্রের অনুলিপি পাঠানো হয়েছে মুখ্যমন্ত্রী, সোনাই সার্কল আধিকারিক ও স্থানীয় বিধায়কের কাছেও। কমিটির সদস্যরা জানিয়েছেন, জমি দখলমুক্ত করা গেলে তারা পুনরায় সেখানে খেলার মাঠ নির্মাণ করবেন। প্রশাসনের দ্রুত হস্তক্ষেপের আহ্বান জানিয়েছেন কমিটির সভাপতি নীলমণি বিশ্বাস, সম্পাদক দিলীপ রায়, সহ সম্পাদক ধীরেন্দ্র রায়, সুকেশ রায়, অজিত রায়, বিশু রায় ও পীযূষ রায় প্রমুখ।
আরো একবার আছে।
এই দেখুন এগুলা খালি সবজি খেত। এরপরে ওই দেখুন এখান থেকে গাত করিয়া মাটি নেওয়ার।
আর জানো নি নামটা জানো নি পাওয়ার টিলার কার?
রাহুল তার হইতো তুই দেখতে তারা জমিন ওখান মাস্টারের জমিন ওখান
ও চিন্তা করে দেখুন, এটা তো কেন রাহুল তার।
মাস্টারের জমিন রাহুল তার জমিন তারা সবজি দিকে
এখানে তো 20 বিঘার মতো খোয়া না হইলে মনে হয় 30-40 বিঘা হইব।
50-60 বিঘা হইব প্রায়।
হয় অনুমানিক মানে সার্ভে করলে দেখা যাইব কতটা জমি, প্রচুর জমিন আছে।
বেশি বেশি
ও সাইডে তো বহুত বেজান ও সাইডে সব ইসে একদম কেউ যেতে দেয় না তো।
ও সাইডে কমসে কম আরো 10-12 বিঘা ও সাইডে।
10-12 বিঘা বেশি হইব, বেশি হইব।
আর ওদিকে পুরো রাস্তা লাগে আমরা কইছিলাম কিছু বুঝুন যে গরম হয়ে যায়, ও বিজয়দা আছে গরম হয়ে যায়, ওই বিজয়দা দেন তাই এখন হেই এদিকে না এদিকে না, ওই তো বেড়া দিতে কত কত তুলছে।
হ্যাঁ, ও কোন।
আমাদের এই কাশল্যান্ডের উপরে আমাদের এখানে শ্মশানঘাট বানানোর আমরা জেডপিসি, পুরানা জেডপিসি আমাদের এইটা গ্রান্ট দিয়ে দিয়েছিল। এখানে আমরা শ্মশানঘাট তৈরি করতেছি। শ্মশানঘাট এখানে কালী মন্দির একটা প্রথমে আরম্ভ করা হয়েছে, তখন গ্রামবাসী অনেকেই এখানে বহুত নমুনার একটু কিছু ইয়ে করছে এবং এই যে কাশল্যান্ডটা অনেক পরিবারে এখানে তারা দখল করিয়া লইয়া বই রয়েছে। তো এখন আমরা মাতলে গেলে আমরা অনেক কিছু হয়, বহুত নমুনার মাত কথা হয়েছে, এখানে দরবারও হয়েছে এই জমিটা লইয়া দিয়া। তখন আমরা এই ডিসি স্যারের কাছে আমরা এটা নালিশ করছি আর কি, কমপ্লেন করছি যে এই আমাদের এই অবস্থা। ওটা আমরা ডিসি স্যারকে কইছি যে ওটা আমাদের যাতে এই জিনিসটা আমরা প্রকৃত আমরা পাই কাশল্যান্ডটা, আমাদের এই মানে কথাটা ডিসির কাছে আমরা আবদার করছি।
নমস্কার, এটা আমরা জীবনগ্রাম জিপি 7 নম্বর গ্রুপ। এখানে একটা শ্মশানঘাট, শ্মশানঘাটের আমরা কমিটি, শ্মশান কমিটি। তে এটা আমরা এখানে কাজটা করি আর শ্মশানঘাটের মন্দিরের এখানেও খাস ল্যান্ড আছে, প্রচুর জায়গা আছে, এইদিকে প্রচুর জায়গা আছে। তো এই জায়গায় আগে ফিল্ড ছিল, তো ফিল্ড থাকা অবস্থায় আগে ছেলেমেয়েরা খেলাধুলা করতো। আর এখন বর্তমানে কিতা হয়েছে যে সাইডে মানুষের সবজি খেত করিয়া সুপারির গাছ লাগাইয়া পুরা দখল করিয়া রাখি দিছে। তো আমরা এখানে শ্মশানঘাট আছে, ঠিক আছে, শ্মশানঘাট থাকা অবস্থায় এখানেও একটা ফিল্ড যদি থাকে তে আমরা দশর লাগে উন্নতি হইব, আমরা গ্রামের উন্নতি হইব, আস্তা জিপির উন্নতি হইব। ওটাও বিশেষ করিয়া আমরা গতকালকে আমরা যে ডিসি স্যারের কাছে একটা মেমোরান্ডাম দিছি, আর সার্কেল অফিসে একটা মেমোরান্ডাম দিছি, আমরা সিএম স্যারের কাছে আমরা পোস্টে ফাটাই দিছি, এপি জিপি তারারে দিছি, এমএলএর কাছে দিছি, যাতে আমরা এই খাস জমিটা মানে পরিষ্কার করিয়া আমরা একটা খেলার মাঠ ব্যবস্থা করিয়া দেওয়ার লাগে। ওটাও আমার বিশেষ অনুরোধ সিএম স্যারের কাছে, আমার এমএলএ স্যারের কাছে, ডিসি স্যারের কাছে, সবার কাছে আমার বিশেষ অনুরোধ।
আমাদের এই খাস ল্যান্ডটা আমরা জন্মের আগে থেকে আছে। বর্তমানে আমরা এই মন্দিরটা আরম্ভ করছিলাম শ্মশানের। এই মন্দির জঙ্গল কাটিয়ে আমরা বানাইছি, কিন্তু এখানে গ্রামবাসী ইয়া যারা দখলকারী মানুষ এখানে বেড়া দিয়া দিছিল, তখন তারা প্রতিবাদ করায় তারা অনেক রকম আমরা অত্যাচার করছে, অপমান করছে। তার লাগে এখন আমরা প্রশাসনের কাছে এই দখল যে জমিটা এটা মুক্ত করা লাগিয়া সবার কাছে সার্কেলে ওই আমরা কো ডিস্ট্রিক্ট নতুন dholai হয়েছে তারা কাছে আবেদন করছি, ডিসির কাছে করছি, সিএমের কাছেও করতেছি। তা আমরা চাই আমরা যেমন শান্তিতে সব মিলেমিশে থাকতাম, তার সঙ্গে আমরা দ্বন্দ্ব ঝগড়া করার কিছু নাই, কিন্তু খাস ল্যান্ডটা বাইরে দিত, তারা যে সীমানাটা আছে এটা পিলার উলার গাড়ি আমরা আলাদা করে দিলাইতে চাই, এটাই আমার বক্তব্য।
নমস্কার, আমি রামবাবু শর্মা, এই দেবীপুর 7 নম্বর গ্রুপের আমরা একটা খেলার মাঠ, সেই খেলার মাঠটা আমরা বাইর করতাম করিয়া বহুত আগে থেকে আমরা অনেক চেষ্টা করছি। চেষ্টা করার পরেও আমরা এটা বার করতে পারি না। এখানে মধ্যে গাতা গুতা করিয়া মাটি নিয়া মানে নানান বিশৃঙ্খলা করছে এরা। আমরা অনেক আগে থেকে চেষ্টা করছি এই খেলার মাঠটা বার করার লগে, কিন্তু আমরা শক্তি হয়েছে না। তখন আমরাও ছোটো আছিলাম। এখন আমরা চিন্তা করে দেখলাম যে যত দিন যার খালি অনবরত খালি তারা খালি ঠেলতেই আছে, ঠেলতেই আছে, ঠেলি ঠেলি খালি তারা দখলই করতে আছে। তারা কিছু খোয়াত গেলে কয় একজনে উঠাইলে আমি উঠাইমু, হেন উঠাইলে আমি উঠাইমু, এই রকমের আলোচনা তারা করতেছে। তখন আমরা চিন্তা করে দেখলাম যে আমরা একটা মন্দির এখানে তৈরি করা দরকার। তো এই মন্দিরটা তৈরি যখন করা আরম্ভ হয়েছে তখন আমরা একটু মাটি চাইছিলাম, কিনার থাকি আনতাম। তারা কয়েকজনে অভিযোগ করে বলে, "এই, এখান থাকি মাটি না, এখান থাকি মাটি আনো, আনি এখানো ভরো।" মানে তো তারার পিতৃ সম্পত্তি, ওটাই বোঝা যায় আর কি। এরপরে আমরা চিন্তা ধান্দা করিয়া কইলাম যে না, আমরা একটা কাজ করি, আমরা একটু উপর লেভেলে যাই, গিয়া ডিসি মহাশয়কে আর আমরা সার্কেল দে আমরা একটু জানাই আবেদনটা। এইটা আমরা কালকে গেছিলাম, আমরা গিয়া আমরা ডিসি স্যারের কাছে, ইয়ের কাছে আমরা সব কিছু পাঠাইয়া দিয়েছি।